রাজশাহীতে যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে আইনশৃঙ্খলা বাহিনী যেন প্রধান টার্গেট। সুযোগ পেলেই হামলা চালানো হচ্ছে তাদের ওপর। এতে প্রাণও গেছে কারো কারো। সুশীল সমাজের প্রতিনিধিদের দাবি, দলীয়করণের বৃত্তে আটকে রেখে রাজনৈতিক হাতিয়ার হিসেবে পুলিশকে ব্যবহার করার কারণেই এমন পরিণতি। যদিও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসব বিষয়কে বিচ্ছিন্ন ঘটনা বলেছেন। রাসেল মুস্তাফিজের রিপোর্ট।
রাজশাহীতে যে কোনো রাজনৈতিক কর্মসূচিতে বরাবরই হামলার শিকার হচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। অবরোধ কিংবা হরতাল, সব ক্ষেত্রে তারাই যেন প্রধান টার্গেট। 2012 সালের 6 নভেম্বর পুলিশ ও ছাত্রলীগের সাথে সংঘর্ষে জড়ায় শিবির কর্মীরা। এক পর্যায়ে অস্ত্র ছিনিয়ে নিয়ে পুলিশের ওপর হামলা চালায় তারা। পরের বছর এপ্রিলে নগরীর শালবাগানে মিছিল বের করার চেষ্টা করে শিবির কর্মীরা। এতে বাধা দিতে এলে পুলিশের সাব ইন্সপেক্টর জাহাঙ্গীরের ওপর হামলা চালায় তারা। ওই বছরই সংঘর্ষের এক পর্যায়ে পুলিশকে লক্ষ্য করে বোমা ছুড়ে জামাত শিবির। এতে হাতের দুই কবজি উড়ে যায় পুলিশ সদস্য মকবুল হোসেনের, আহত হন আরো দুজন। বিএনপির বিক্ষোভ মিছিলের সময় দুর্বৃত্তের ছোড়া ককটেলে পুলিশ সদস্য সিদ্ধার্থ রায় মারা যাওয়ার বিষয়টি 2013 সাল জুড়েই ছিল টক অব the country. আর সর্বশেষ মঙ্গলবার বিএনপি ডাকা অবরোধে পুলিশের অস্ত্র ছিনিয়ে নিয়ে দুই পুলিশ সদস্যকে বেধড়ক পিটায় শিবির কর্মীরা। যদিও পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এসব বিষয়কে বিচ্ছিন্ন ঘটনা বলে দাবি করছেন।
এখানে ডিউটি করে হয়তো 4-5 জন 10 জন একটা টিম কাজ করে, কিন্তু হঠাৎ করে 100-150 লোক এসে অতর্কিত অ্যাটাক করলে সেক্ষেত্রে পেরে ওঠে না। এই ধরনের দুই একটা ঘটনার জন্য এটা বলা যাবে না পুলিশ নিরাপত্তাহীনতায় ভুগছে।
এমন পরিস্থিতিতে সাধারণ মানুষ শঙ্কিত নিজেদের নিরাপত্তা নিয়ে।
নিরাপত্তা দিতে যতটুকু পারা উচিত তার থেকে তারা নিজেরাই নিরাপত্তাহীনতায় ভোগে।
আর সুশীল সমাজের দাবি, নানা সময়ে পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করাই এমন পরিণতি।
যখন যারা ক্ষমতায় আসেন সেই ক্ষমতাসীন দল পুলিশকে তাদের ঢাল হিসেবে ব্যবহার করেন এবং এই ঢাল হিসেবে ব্যবহার করার কারণেই কিন্তু আজকে পুলিশের এই পরিণতি।
রাজধানী জুড়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক অবস্থানের মাঝেও বিভিন্ন স্থানে তাণ্ডব চালিয়েছে ২০ দলীয় জোট। তাণ্ডবের এমন দৃশ্য রাজধানীর বিজয়নগর এলাকার। শুনশান নীরবতায় থাকা এই এলাকাটি হঠাৎ হয়ে ওঠে উত্তপ্ত। পুলিশের সঙ্গে চলে ধাওয়া পাল্টা ধাওয়া। পরিস্থিতি সামাল দিতে কয়েক রাউন্ড রাবার বুলেট ও টিয়ার শেল ছোড়ে পুলিশ। অন্যদিকে বনানী এলাকায় ঝটিকা মিছিল শেষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধাওয়া দেয় জামাত।
এ সময় রাস্তায় থাকা গাড়িতে একের পর এক ভাঙচুর ও আগুন ধরিয়ে দেয়া হয়। তাদের এমন তাণ্ডবে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকা। রাজধানীর কুড়িল বিশ্ব রোডেও পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষ হয় ২০ দলীয় জোটের নেতাকর্মীদের। রাস্তায় অবস্থান নেয়ার চেষ্টা করলে এ সংঘর্ষ বাধে পুলিশের সঙ্গে। পরিস্থিতি নিয়ন্ত্রণে বেশ কয়েক রাউন্ড রাবার বুলেট ছোড়ে পুলিশ। এছাড়াও রাজধানীর বেশ কটি স্থানে বের হওয়ার চেষ্টা করে ২০ দলীয় জোট।